আমরা প্রতিদিনের কথায় অনেক সময় কৌতূহল নিয়ে কিছু প্রশ্ন করি এবং প্রশ্নগুলোর ধরনটা ঠিক এই রকম হয়, ও কোথাও হাওয়া হয়ে গেল বা ও কি হাওয়া হয়ে গেল নাকি, চাবিটা কোথায় গেল, চাবিটা কি হাওয়া হয়ে গেল, চাবিটা কি উবে গেল, মানিব্যাগটা কোথায় গেল, মানিব্যাগটা হাওয়া হয়ে গেল নাকি, চিঠিটা কি উবে গেল, চিঠিটা কি হাওয়া হয়ে গেল নাকি, বা চিঠিটা কোথায় গেল। এরকমই সেন্টেন্স আমি এখানে লিখেছি এবং এই সেন্টেন্সগুলোকেই কিভাবে ইংলিশে বলতে হয় সেটাই শেখাবো। তাহলে এই যে এক্সপ্রেশনগুলো এখানে লিখেছি, এই এক্সপ্রেশনগুলো বাংলায় আমরা দু তিন রকমভাবে কিন্তু বলছি, ভালো করে একটু খেয়াল করো। আমি কি বললাম, ও কোথায় হাওয়া হয়ে গেল, মানে ও কোথায় হাওয়া হয়ে গেল এরকম ভাবে বলছি। আবার বলছি ও কি হাওয়া হয়ে গেল নাকি, আরেক রকম ভাবে বলছি ও কি উবে গেল নাকি বা ও কি উবে গেল। তাহলে এই যে এত রকম ভাবে একটা সেন্টেন্সকে আমি বললাম, প্রত্যেকটা সেন্টেন্সের জন্যই ইংলিশটা কিন্তু একটাই, শুধু বিষয়টা হচ্ছে বোঝা, মানে বক্তব্যটা দিয়ে কি বোঝাচ্ছে। এখানে যেটা বোঝাচ্ছে সেটা হলো, যে প্রশ্নটা করছে সে কিন্তু একটা কৌতূহল নিয়ে প্রশ্নটা করছে। কৌতূহলটা কিসের না, এখানে যে অবজেক্ট বা যে ব্যক্তির কথা বলা হয়েছে তার ডিসঅ্যাপিয়ারেন্স, মানে সে অদৃশ্য হয়ে গেছে বা মানে সাময়িকভাবে সে অদৃশ্য, তাকে দেখা যাচ্ছে না বা সেই জিনিসটাকে দেখা যাচ্ছে না। তখন যে প্রশ্ন করছে সে এইভাবেই কিন্তু প্রশ্নটা করে, আরে ও হাওয়া হয়ে গেল নাকি। ঠিক আছে, তাহলে এই কথাগুলোকেই ইংলিশে বলা শিখতে হবে। দেখে নাও কিভাবে বলবে। এখানে কখনোই গন মানে গো ভার্ব, ভ্যানিশ এগুলোকে ব্যবহার করতে যেও না, মানে ওগুলো ব্যবহার করতে পারো, মানে তুমি ইনফরমালি একটা কনভারসেশনে হয়তো বা ব্যবহার করা যেতে পারে, কিন্তু এগুলোকে ব্যবহার মানে ইংলিশে বলার জন্য সবচেয়ে যে ভালো শব্দটা সেটাই আমি এখানে দেখাবো, যে কোন শব্দটা অ্যাপ্রোপ্রিয়েট, কোন শব্দটা দিয়ে সবচেয়ে ভালো এই ধরনের এক্সপ্রেশনগুলোকে বোঝানো যায়। ওকে, তাহলে এখানে আমি প্রথমেই সেন্টেন্স স্ট্রাকচারে চলে আসছি। সেন্টেন্স স্ট্রাকচারটা দেখে তোমরা নিজেরাই করতে পারবে।
এখানে আরেকটা কথা, সেটা হচ্ছে লোকেশন এবং অদৃশ্য হয়ে যাওয়া, দুটো কিন্তু দুটো বিষয় কিন্তু এর মধ্যে আছে। লোকেশন মানে জায়গা এবং অদৃশ্য হয়ে যাওয়া সাময়িকভাবে, এই দুটো বিষয়, এবং তার সঙ্গে যে প্রশ্ন করছে তার কিউরিওসিটি মানে তার কৌতূহল। যাই হোক, সেন্টেন্স স্ট্রাকচারটা দেখো, সেন্টেন্সগুলো দারুণ। এখানে তোমরা হোয়ারটাকে ইউজ করো, ডব্লিউএইচ, যেহেতু লোকেশনের কথা বলা হচ্ছে, হোয়ার, তারপরে হ্যাজ, হোয়ার হ্যাজ, তারপরে সাবজেক্ট। সাবজেক্ট মানে এই সেন্টেন্সগুলোতে যে সাবজেক্ট কে আমরা দেখতে পাচ্ছি, যদিও অনেক ক্ষেত্রে অবজেক্ট হিসাবে মনে হতে পারে, where has subject plus got to, এই get to মানে got to হলো, যেহেতু হ্যাজ have আছে ওই জন্য past participle form, where has subject got to, এই অবধি। এইটা হলো সেন্টেন্স স্ট্রাকচার, ঠিক আছে? এইবারে এই সেন্টেন্স স্ট্রাকচারটা দিয়ে তোমরা এই ধরনের সেন্টেন্সগুলোকে বলতে শুরু করো। তাহলে ও কোথায় হাওয়া হয়ে গেল, বা ও কোথায় হাওয়া হয়ে গেল, বা হাওয়া হয়ে গেল নাকি, একেবারে প্র্যাকটিক্যাল কথা, প্রতিদিনের কথা, এই ধরনের কথাগুলোকে ইংলিশে বলা শিখতে হবে। এইভাবে বলবে। তাহলে where has he, where where has he got to, where has he got to, ঠিক আছে? Where has he got to মানে হোয়ার হ্যাজ he disappeared, এটা হচ্ছে ফর্মাল ল্যাঙ্গুয়েজ, মানে লেখার জন্য ঠিক আছে, কিন্তু ইংরেজি বলবে যখন এইভাবে বলো, where has he got to, ঠিক আছে? পরেরটা, চাবিটা কোথায় গেল, একই স্ট্রাকচার একই, সুতরাং no problem. Where has the key, where has the key got to, ঠিক আছে? সব জায়গায় গট টুটাই ইউজ করো, where has the key got to. পরেরটা, মানি ব্যাগটা কোথায় গেল, মানে মানি ব্যাগটা হাওয়া হয়ে গেল নাকি, এরমভাবেও প্রশ্নটা করা হয়। তোমরা বাড়িতে নিশ্চয়ই এরমভাবেই প্রশ্ন করো, বা যে কোনো একটা জায়গায় এরমভাবেই প্রশ্নটা করো, where has the money bag, money bag বা পার্স, আমি এখানে মানি ব্যাগই লিখছি, where has the money bag got to, got to. পরেরটা, চিঠিটা কি উবে গেল, চিঠিটা কি উবে গেল, মানে এই যে উবে গেল, হাওয়া হয়ে গেল, হুম প্রত্যেকটাই কিন্তু একই সেন্স দিচ্ছে এবং এগুলোকে এইভাবেই তোমরা বলবে, where has the letter, where has the letter, where has the letter got to, where has the letter got to. ঠিক আছে, পরেরটা, লোকটা কোথায় হাওয়া হয়ে গেল বা লোকটা হাওয়া হয়ে গেল নাকি, where has the man, where has the man got to. ঠিক আছে, সেন্টেন্স স্ট্রাকচার দেখিয়ে দিলে বা সেন্টেন্স স্ট্রাকচারটা দেখে নিলে খুব সহজ হয়ে যায় সেন্টেন্সে, তবে মিনিংটা বোঝার একটা বিষয় থাকে সেন্টেন্সের মধ্যেকার যে মিনিং। বইটা কি উবে গেল, তার মানে where has the book got to, এরমভাবেই বলবে, where has the book, where has the book got to. ঠিক আছে, where has the book got to. So এখানে আমি যে সেন্টেন্সগুলো দেখালাম প্রতিদিনের কথায় খুব বেশি ব্যবহার হয় এই ধরনের কথাগুলো। তো এই ধরনের কথাগুলোকে ইংলিশে বলতে গেলে তোমাদের এই স্ট্রাকচারটা ফলো করতে হবে, where has subject got to. তো এই ধরনের সেন্টেন্সগুলোকে ইংলিশে বলতে হলে এইভাবে কিন্তু ইংলিশে বলতে হবে।